হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও একটু নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। গাইস, আজকে আমি চলে এসেছি Kushtia জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়া গ্রামে বাউল সম্রাট লালন শাহর মাজার বা লালনের আখড়াতে। আমরা এই ভিডিওতে দেখব লালন শাহের সকল জীবন কাহিনী এবং সমাধিস্তম্ভ ভিডিও চিত্র এবং সমস্ত তথ্য। দেশের যে কোনো লোকেশন থেকে লালন শাহর মাজারে আসতে চাইলে আপনি আপনার কেন্দ্রস্থ কাউন্টার হতে Kushtia মেন টার্মিনালে নেমে 20 থেকে 30 টাকা দরে আপনি সিএনজির মাধ্যমে লালন শাহর মাজারে আসতে পারবেন। সিএনজিতে লালন শাহর মাজারে যাওয়ার পূর্বে আপনি উপভোগ করতে থাকবেন সুন্দর সবুজের পরিবেশের মধ্য দিয়ে। আমি এখন লালন শাহর মাজারের মেন গেটে অবস্থান করছি। দিনটি ছিল মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি স্নাত একটি দিন। সিএনজি থেকে নেমে মাজার গেটের অপোজিট সাইডে দেখবেন সঙ্গীতের সাথে জড়িত বিভিন্ন বাদ্যযন্ত্রের দোকানসমূহ। আপনার যদি যথাযথ ব্যালেন্স থেকে থাকে সেক্ষেত্রে সেগুলো ক্রয় করে দিনটিকে আপনি আরও অনেক বেশি স্মরণীয় করে রাখতে পারবেন। এবং আপনি Kushtia র বিখ্যাত তিলের খাজা বা তিলের কেকগুলো আপনি ক্রয় করতে পারেন, সেগুলো খুবই সুস্বাদু এবং জগৎ বিখ্যাত হয়ে থাকে।
আপনি চাইলে আপনার পছন্দের যানবাহনটি নিয়ে লালন শাহ মাজার ভিজিট করতে পারবেন। এখানে রয়েছে সংরক্ষিত পার্কিং ব্যবস্থা, যেখানে অল্প পরিমাণ চার্জের মাধ্যমে আপনার গাড়িটি রাখতে পারবেন। আমরা এখন লালন শাহর গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশের পথে দেখতে পাবেন মানুষ ভজিলে সোনার মানুষ হবি নামে একটি সংরক্ষিত সুন্দর একটি বচনের মাধ্যমে আপনাকে welcome জানাচ্ছে। প্রবেশের পরে আপনাদের চোখে পড়বে স্থানটি সিসি ক্যামেরায় আওতাভুক্ত, সেহেতু আপনার আচরণ এখানে সভ্য রাখা এবং পবিত্রতা রক্ষা করা প্রয়োজন রয়েছে। এবং সেই সাথে তীর্থকারীদের জন্য রয়েছে একটি ওয়াটার পিউরিফাইং সিস্টেম, সেখানে বিশুদ্ধ পানির সুব্যবস্থা রয়েছে। সুন্দর গ্রাম্য পরিবেশে গড়ে উঠেছে লালন শাহর মাজারটি। 1963 সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। বর্তমানে এই মাজারে বিভিন্ন দেশের দর্শনার্থীদের ভিড় দেখা যায়। আমরা এসেছি লালন শাহর মাজারে, বাউল সম্রাট, এবং এখানে এসে একতারা দেখব না সেটা কি ভাবা যায়? এখানে রয়েছে সুন্দর একটি ভাস্কর্য একতারা। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপন্ন হয়েছে। আধ্যাত্মিক সাধক লালনের বাসস্থান ছিল ছেউরিয়া গ্রামে। 1890 সালের 17 অক্টোবর শুক্রবার তিনি মারা যান।
তিনি এই ছেউরিয়াতেই স্থানীয় এবং ভক্তদের দীক্ষা দিতেন। তিনি প্রতি বছর শীতের সময় এখানে মহোৎসবের আয়োজন করতেন। এই উৎসবে সহস্রাধিক ভক্তের আগমন ঘটত। এখানে তারা বাউল গান ও দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। তার মৃত্যুর পরেও ভক্তরা প্রতি বছর এই আলোচনার জন্য এখানে ভিড় করত। এখানে একটা আখড়া তৈরি হয়। তার প্রতি ভক্তদের কবরও এখানেই দেওয়া হয়েছে। এভাবে এই স্থানের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়েছে। 1963 সালের সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ হয়। 2004 সালে সেখানেই আধ্যাত্মিক মানের অডিটোরিয়াম সহ একাডেমি ভবন নির্মাণ করা হয়। লালনের আখড়া রুমে রয়েছে লালন শাহর মাজার এবং সেই সাথে রয়েছে তাহার পালক মাতার সমাধিস্থল। লালনের জীবন সম্পর্কে বিশদ কোনো বিবরণ পাওয়া যায় না। তার সবচেয়ে অবিকৃত তথ্যসূত্র তার নিজের রচিত 288টি গান। কিন্তু লালনের কোনো গানে তার জীবন সম্পর্কে কোনো তথ্য তিনি রেখে যাননি। তবে কয়েকটি গানে তিনি নিজেকে LalonFakir হিসাবে আখ্যায়িত করেছেন। তার মৃত্যুর 15 দিন পর Kushtia থেকে প্রকাশিত হিতকারী পত্রিকার সম্পাদকীয় সম্বন্ধে বলা হয়, ইহার জীবনী লিখিবার কোনো উপকরণ পাওয়া কঠিন, নিজে কিছু বলিতেন না, শিষ্যরা তাহার নিষেধক্রমে বা অজ্ঞাতবশ কিছুই বলতে পারেন না। তবে লালন তার আত্মতত্ত্বতে লিখেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতির কিরূপ দেখলাম না এ নজরে, কেউ মালায় কেউ বা তসবি গলায়, তাইতে যে জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কি কারে। এই কথার মাধ্যমে তার পুঁথিকৃত অনেক কিছুই বলে দেয়। লালনের ধর্মবিশ্বাস সম্পর্কে সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন, লালন ধার্মিক ছিলেন, কিন্তু কোনো বিশেষ ধর্মের রীতিনীতি পালন আগ্রহ ছিল না। সব ধরনের বন্ধন ছিন্ন করে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন জীবনে।
লালনের পরিচয় দিতে গিয়ে সুধীর চক্রবর্তী লিখেছেন, কাঙ্গল হরিনাথ তাকে জানতেন, মীর মোশাররফ চিনতেন, ঠাকুরদের হাজবড়ে যাতায়াত ছিল। লেখক জলধর সেন বা অক্ষয় কুমার মৈত্রের তাকে সামনাসামনি দেখেছেন কতবার, গান শুনেছেন, তবু জানতে পারেননি লালনের জাত পরিচয়, বংশধারা বা ধর্ম। অডিটোরিয়াম বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে বিভিন্ন লালন ভক্ত এবং সাধকদের আস্তানা। এখানে রয়েছে অনেক বাউল সাধক এবং লালন শাহর ভক্তবৃন্দ। তারা এখানে নিজের সাংসারিক এবং বিভিন্ন পারিবারিক দায়বদ্ধ থেকে ছেড়ে দিয়ে তারা নিজস্ব জীবনটাকে ছুড়ে দিয়েছে মানব কল্যাণে। অডিটোরিয়াম বিল্ডিংয়ের পাশে রয়েছে পর্যটন ও উদ্যোক্তা মানচিত্র। এখানে গাইডলাইন দেওয়া হয়েছে। তার পাশে রয়েছে একটি মিউজিয়াম। গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো একাডেমিক ভবন এবং লালন শাহ মিউজিয়াম। মিউজিয়ামে প্রবেশ মূল্য 10 টাকা। এটি লালন শাহ মিউজিয়াম উন্নয়নের ক্ষেত্রে কাজ করে থাকে। লালন শাহর মাজারে প্রবেশের পর দেখতে পাবেন লালন শাহর ব্যবহৃত অনেক সামগ্রী এবং বিভিন্ন ফটোচিত্র। লালন শাহর ব্যবহৃত জলচকি। আপনারা যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন এইগুলো বিভিন্ন লালন ভক্তদের স্ক্র্যাচ করা পিকচারগুলো এখানে ফটোরূপে দৃশ্যমান করা হয়েছে এবং আপনারা মনোযোগ সহকারে দেখবেন সেই ফটোচিত্রগুলোতে লেখা রয়েছে সেই ব্যক্তিদের নাম এবং ব্যক্তিত্ব। গাইস, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের এই ভিডিও এখানে, আবারও দেখা হবে অন্য কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
লালনের ব্যবহৃত একতারা। এটি কি বস্তু আমার ঠিক সঠিক নাম জানা নেই এবং কোনো লেবেল না থাকায় এই বস্তুটি চেনা খুব কষ্টসাধ্য। এবং লালনের অন্যান্য ব্যবহারাদি সকল বাসন এবং ব্যবহার করা বিভিন্ন লাঠি, খড়ম এবং সেই সাথে লালন ভক্তদের একটি খোদিত নামচিত্র এবং সর্বশেষে রয়েছে লালনের সুন্দর একটি কাঠ দ্বারা তৈরি ফটোচিত্র।